শাড়ি কেটে 16 কলির এই লেহেঙ্গা বানানো কিন্তু অনেক বেশি সহজ, শুধুমাত্র কয়েকটা বিষয় খেয়াল করলে কিন্তু আপনিও বানিয়ে ফেলতে পারবেন। যাই হোক, এখানে আমি দুই পাশে দাগ দিয়ে নিয়েছি, এখন দাগ অনুযায়ী আমি কাটিং করে ফেলবো। আর একটা বিষয়, সেলাইয়ের জন্য কিন্তু আমি দুই পাশ থেকে হাফ ইঞ্চির মতো এক্সট্রা কাপড় রেখেছি, যেন সেলাইয়ের সময় কোমরের মেজারমেন্ট কমে না যায় আর একদম অ্যাকুরেট থাকে। যা পছন্দের শাড়িটা কেটে একদম 16 টুকরা করে ফেললাম। আচ্ছা, আমার মতো এরকম পাবলিক কে কে আছে? শাড়ি দিয়ে কোনো কিছু বানানোর ভিডিও দেখলেই হয়, সাথে সাথে আম্মুর শাড়ি না হয় নিজের শাড়ির দিকে নজর চলে যায়। পার্থক্য শুধু আম্মুর শাড়ি কাটলে আম্মু কষ্ট পায়, আর এখন আমি আমার নিজের শাড়ি কেটে নিজেই কষ্ট পাচ্ছি। তবে আমরা বাঙালি মেয়েরা আম্মুর শাড়ির দিকে নজর দিতেই বেশি পছন্দ করি। আচ্ছা, স্টুডেন্ট লাইফে আম্মুর শাড়ি কেটে কে কয়টা ড্রেস বানিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আচ্ছা, 16 কলি করে কাটা এই শাড়িটাকে আমি এখন পার্ট বাই পার্ট জয়েন্ট দিয়ে ফেলছি। অবশ্য শাড়ির নিচে অরেঞ্জ কালারের পাড় ছিল, কিন্তু শাড়িটাকে উল্টে এই রানী কালারের পাড়টা রেখেছি। আর এই পাড়টা দেওয়ার কারণে কিন্তু নিচের ঘেরটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। যাই হোক, এখানে কিন্তু আমি আস্তে আস্তে 16 কলিরই জয়েন্ট করে ফেলেছি। এখন একটু কোমরে ধরে দেখবো যে আসলে এটা দেখতে কেমন লাগছে। আপনারাও 16 কলির এই লেহেঙ্গা বানাতে চাইলে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে রেখে দিতে পারেন। নেক্সট ভিডিওতে এই লেহেঙ্গাটার পুরোপুরি ফাইনাল লুক নিয়ে হাজির হব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।